আজকে আমরা সাক্ষীর ডেট ছিল, আজকে আমরা দুজন সাক্ষী বিজ্ঞ আদালতে প্রডিউস করেছি। একজন হচ্ছেন গিয়ে কামরুন নেসা, আমার ফুপ্পি হয়, আর আরেকজন হচ্ছে গিয়ে মোহাম্মদ রফিক, উনি হচ্ছে গিয়ে আমার বাবার যে ব্যবসায়িক প্রতিষ্ঠান ছিল নারায়ণগঞ্জ নিটওয়্যার প্রাইভেট লিমিটেড, ওটার হচ্ছে গিয়ে অফিসিয়াল ক্লার্ক ক্লার্ক ছিলেন, ক্লার্ক হিসেবে কর্মরত ছিলেন। দুজনের সাক্ষী আজকে আমরা প্রডিউস করেছি। সামনে ডেট পড়েছে আঠাইশ পাঁচে ডেট পড়েছে, ইনশাল্লাহ সামনে আমরা আরও সাক্ষী প্রডিউস করব। যারা ঠিকমতো হয়েছে, সব কিছু ঠিকমতো হয়েছে, তবে আসামি পক্ষের যে লয়ার উনি জেরাতে আসলে খুব মানে খুব পেঁচাতে চাচ্ছিল, আসলে অত কিছু তো নাই, তারপর উনি পেঁচাতে চাচ্ছিল, এই হচ্ছে বিষয়। বাট ওইভাবে উনি সফল হতে পারেনি। দ্রুত আগাতে পারবো। হুমকি এখনো পর্যন্ত পাইনি, তবে সাক্ষীগুলো আনতে আসলে মোটামুটি একটু ধকল পোহাতে হচ্ছে, কারণ অনেকেই আসলে সাহস করতে পারছে না, যেটা সত্যি কথা, যেটা ফ্যাক্ট, সাহস করতে পারছে না অনেকেই, আমরা আনতে পারছি না। ওটা তো চলছে, ওটা তো শুরু থেকেই বলে আসছি যে একজন দুর্ধর্ষ সন্ত্রাসী কিভাবে কোর্টের ভিতর সাক্ষীর, সে একজন আসামি হিসেবে কোর্টে আসছে, সে কিন্তু মানে বাদী, মামলার বাদী বা ভালো কোনো মানুষ হিসেবে কোর্টে আসছে না, সে একজন আসামি হিসেবে তাকে কোর্টে প্রডিউস করা হচ্ছে। সেখানে সে এখানে এসে তো মিছিল মিটিং করতে পারে না, এটা তো কোর্ট প্রাঙ্গণ, কোর্ট প্রাঙ্গণে এসে তো মিছিল মিটিংয়ে এত জনপ্রিয়তা তার এখানে তো দেখানোর কিছু নেই। সে নেতা হোক বা যাই হোক, সে কোর্টের বাইরে, কোর্টে এখানে সে কি, তাই না? এইভাবে তো এইরকম জনসমাগম দেখলে তো মানুষ এমনিতেই ভীত হবে, সাক্ষী তো অবভিয়াসলি আসতে চাবে না।
আজকে সাব্বির আলম খন্দকার হত্যা মামলার দুইজন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ হয়েছে, চার নম্বর এবং পাঁচ নম্বর সাক্ষী,
সাত আর দশ।
এরা চার্জশিটভুক্ত সাত এবং দশ নম্বর সিরিয়ালের সাক্ষী। একজন সাব্বির আলম খন্দকার সাহেবের বোন, আপন বোন, এবং তিনি প্রত্যক্ষদর্শী এই ঘটনার কথা বলছেন, কিন্তু ওনার সাক্ষীর মধ্যে কে কারা কিভাবে তাকে গুলি করেছে বা হত্যা করেছে সে কথা উনি বলতে পারেননি। আমরা এই বিষয়ে যে জাকির খানের নামও বলেন নাই, এই বিষয়ে আমরা জেরা করেছি। মামলার বিষয় অতিরিক্ত কিছু এখানে বলারও বেশি নাই, তবে ওই সাক্ষীগুলো খুব জোরালো কিছু নাই, যেখানে আমরা জাকির খানের পক্ষে, আমি যেহেতু আইনজীবী হিসাবে নিয়োজিত আছি, জাকির খানের বিপক্ষে এখানে এমন কোনো জোরালো বক্তব্য আসে নাই।
এতে আসামি জামিন হয়েছে।
এসে জামিনের বিষয়ে আমরা আজকে সেরকম ইয়ে করিনি, এটা পেন্ডিং আছে, পরবর্তীতে আমরা দেখব। তার অন্য বিষয়গুলো যেমন তাকে নিরাপত্তা বেষ্টনীর মধ্যে নিয়ে আসার বিষয়, জ্যাকেট পরানো, হেলমেট পরা এবং চিকিৎসা বিষয় ইত্যাদি বিষয়ে আমরা আলাদা আদালতে ভিন্ন দরখাস্ত দিয়েছি। কিছু দরখাস্ত মঞ্জুর হয়েছে, কিছু দরখাস্ত না মঞ্জুর হয়েছে বিষয়টা। আর হেলমেট পরানো, নিরাপত্তা জ্যাকেট পরানোর এই বিষয়টা না মঞ্জুর হয়েছে, চিকিৎসার বিষয়ে মঞ্জুর হয়েছে। আর যে এখানে কাঠগড়ার মধ্যে যে ডান্ডা বেড়ি পরে রাখার যে বিষয়টা ছিল সেটা আমরা আদালতকে নির্দেশনা চেয়েছি, আদালত সেটা শিথিল করে দেওয়ার জন্য এবং খুলে দেওয়ার জন্য আদালতে বলে দিয়েছেন। চুয়ান্ন জন সাক্ষীর মধ্যে আজকে পর্যন্ত পাঁচজন সাক্ষী হয়েছে। এই পাঁচজনের মধ্যে থেকে আমরা এখনও গুরুত্বপূর্ণ কোনো কিছু পাইনি। জাকির খানের বিরুদ্ধে কেউ সরাসরি কোনো সাক্ষ্য বলতে পারেনি এবং আমরা মনে করি হয়তো ইনশাআল্লাহ আমরা খালাস পাবো। আজকে কামরুন নাহার সাক্ষী দিয়েছেন, এটা হলো সাব্বির আলম খন্দকারের বোন। আর রফিক, সে সাব্বির আলম খন্দকারের অফিস বয় এবং সে কি বিসিক বিসিকের পিয়ন ছিল সে সে।